বেসিক্যালি আমরা সবুজ আন্দোলন 2018 সালের 1 সেপ্টেম্বর যাত্রা শুরু করি। সারা বাংলাদেশে আমরা নিয়মিত বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করে আসছি। তারই ধারাবাহিকতায় ক্লিন ঢাকা গ্রিন ঢাকা নামে আমাদের একটি কর্মসূচি দেওয়া হয়েছে। গত পরশুদিন থেকে আমরা ইতিমধ্যে পরিচ্ছন্নতা কর্মসূচি দিয়ে যাত্রা শুরু করে আজকে আফতাবনগরে আমরা দেশীয় প্রজাতির বৃক্ষরোপণ কর্মসূচি করছি। বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা দেশীয় প্রজাতির নিম গাছ, পেয়ারা গাছ এবং আমার পাশে যে গাছটি বকুল গাছ আমরা রোপণ করলাম। যে বিষয়টি আমরা গুরুত্ব সহকারে তুলে ধরছি সেটি হচ্ছে দেশীয় প্রজাতির গাছ লাগান জীবন বাঁচান, এই স্লোগান অত্যন্ত যুক্তিযুক্ত। আমরা বিশেষ করে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমরা খুবই প্রত্যাশা করি নতুন সরকারের কাছে জনগণের অনেক বেশি প্রত্যাশা এবং একটি সমৃদ্ধ আধুনিক বাংলাদেশ যাতে আমরা সবাই মিলে গড়তে পারি সেই প্রত্যাশা রাখছি।